Good afternoon বন্ধুরা, আমি পিয়ালি, পিয়ালি জীবন কথায় অনেক দিন পরে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজ mouniamabossa, প্রয়াগরাজে থাকি অথচ মহাকুম্ভ স্নান করতে যেতে পারলাম না, কারণ এত ছোট বাচ্চাকে নিয়ে এরকম স্নানের দিনে ওখানে যাওয়া অসম্ভব। সেই জন্য ভাবলাম পাশে যখন গঙ্গার ঘাট আছে ওখানে গিয়ে একটু গঙ্গা স্নান করে নিই, পরে একদিন যাব ফাঁকার দেখে, কারণ স্নানের দিনগুলো বাদ দিলে অন্যান্য দিন ফাঁকাই থাকে। যেহেতু দশ বারো কিলোমিটারের মধ্যে থাকি, না গেলে কেমন একটা হয়। এতদিন যাওয়া হয়নি, ভাবছি ফেব্রুয়ারি মাসের দিকে যাব, একটু ঠান্ডাটাও কমবে, কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা। আর এখানে এসে গঙ্গা স্নান করে নিলাম, নদীর ওই চরে গিয়ে স্নানটা করেছি। এখানে জলটা কেমন একটা বলল যে ওই দিকে গিয়ে স্নানটা করতে হয়, সেই জন্য নদীর ওই চরটায় গিয়ে নৌকো করে গিয়ে স্নান করেও চলে এসেছি। আর অনেক দিন ভিডিও করিনি তো, সেই জন্য ভিডিও করতেও যেন কেমন একটা লাগছে। যাই হোক, ভয়েসও দিতে কেমন একটা লাগছে। তারপরে ভান্ডারাতে পরি বলল খাবে, এখানে ভান্ডারা দিয়েছে, সেই জন্য লুচি আর তরকারি নিয়ে এসেছি। পরিরও খুব খিদে লেগে গেছে, কারণ এখন প্রায় তিনটে বেজে গেছে। আর এখানে মেলা বসছিল সকালের দিকে, মেলাও উঠে যাচ্ছে, কারণ তোমাদের দাদা ডিউটি থেকে আসার পরেই এসছি, কারণ আসতে আধ ঘন্টা লেগেছে, এক ঘন্টার মধ্যে স্নান টান হয়ে গেছে ঠিকই, কিন্তু হচ্ছে সেই যে বেলা গড়িয়ে গেল, পরীর খিদে লেগে গেছে, ভাতটা রান্না করেই এসছি। যাই হোক, ভালো লাগলো এতদিন পরে গঙ্গা স্নান একটু করতে পারলাম, কারণ চাইলে তো হয় না, কপালে থাকতে হয়। সেই জন্য এতদিন পরে এই দিনটাতে যে গঙ্গা স্নান করতে পারলাম সেইটাই আমার পরম সৌভাগ্য। এখন আমরা ফিরবো, ভিডিওটা বড় করিনি, মহাকুম্ভ মেলা গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো ব্লগ এই পর্যন্ত।